যে তিনটা দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টার কাছে যেখানে এক যেখানে দাগি আসামি আছে যারা আগস্টের পর জামিন পেয়েছিল তাদের সবাইকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। দুই আওয়ামী লীগের যত হত্যাকারী গুণী এবং আওয়ামী লীগের যত দোষর ছিল যারা আজকে বিভিন্ন নেটওয়ার্কে বিভিন্ন বাহিনীতে এবং সচিবালয়ে বসে আছে বিভিন্ন জায়গায় কারণ আমরা আসলে কিছু উপরে মাথা মাথা কিছু মানুষজনকে গ্রেফতার হতে দেখছি নিশ্চয়ই এরা এরা হয়তো বা এরা হয়তো বা হুকুম দিয়েছে কিন্তু এরা তো আসলে এক্সিকিউট করে তো আমরা আসলে চাই যে এদের একটা লিস্ট করা হোক এবং এদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করা হোক তাহলে আসলে দেশের যে এই পরিস্থিতি এই পরিস্থিতি থেকে আমরা ধীরে ধীরে ভালোর দিকে আগায় যাব অর্থাৎ ভালো বলতে আমরা আসলে কি বুঝি ভালো বলতে যেটা আমরা বুঝি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অ্যাটলিস্ট ঠিক থাকবে এটা অবনতি না হলেও ঠিক থাকবে এবং পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে এখন হয়তো আমরা বলি যে এই যে ছাগল মতিউর ছাগল মতিউর রহমানকে জেল থেকে আদালত থেকে জেলে নিয়ে আসার পথে দুই ঘন্টার ব্রেক দেওয়া হয়েছে সেই কারণে একজন এসআই এবং এগারো জন কনস্টেবলকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে এইটা তো আসলে সংস্কার না সংস্কারটা করতে হবে যে এই যে এই কাজটা করার সাহস যেন না পায় অথবা এই কাজটা যেন কেউ করার চিন্তা না করে যেহেতু এই কাজগুলো এখনো হচ্ছে যেহেতু বারো অগাস্টে এই কাজটা হয়েছে তার মধ্যে আমরা ধরে নিতে পারি যে এক বছর পরেও এত হত্যার পরে এত ত্যাগের পরেও আসলে পরিবর্তন কিছুই হয়নি যে পরিবর্তন আমরা বলি আমরা আজকে যেখানে বসে আছি আমরা আজকে ডাকসুর নির্বাচন দেখতেছি ডক্টর মোহাম্মদ ইউস আমাদের এখন প্রধান উপদেষ্টা কিছু পরিবর্তন হয়েছে কিন্তু এটা আসলে কসমেটিক পরিবর্তন এটা আসলে ভেতর থেকে কোনো পরিবর্তন হয় নাই জাস্টিস ফর জুলাই একটা প্রেশার গ্রুপ হিসেবে আমরা চাই যেন পুলিশ সংস্কারটা হয় এবং পুলিশ সংস্কারটা শুধুমাত্র ওপর থেকে না ওপর থেকে নিচ পর্যন্ত যত মানুষ এই সকল বিষয়ে কানেক্টেড ছিল যারা আসলে যাদের হাত ছিল ঘুম হত্যা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অথবা যে কোনো ধরনের মানুষকে রাহাজানি করায় সেই কাজগুলো সেই মানুষগুলোকে যেন আইনের আওতায় আনা হয় এবং এটাকে যেন একটা একটা ক্যাপিটাল পানিশমেন্ট হিসাবে মানুষের সামনে একটা উদাহরণ স্বরূপ রাখা যায় জাস্টিস ফোর আমি আবার রিপিট করছি যে জাস্টিস ফর জন্য একটা প্রেসার গ্রুপ হিসাবে আমাদের এই তিনটা দাবি এই প্রধান উপদেষ্টার কাছে আইন মন্ত্রণালয়ের কাছে এবং সকলের কাছে এবং যদি আগামী এক মাসের ভেতরে এই তিন দাবি দৃশ্যমান পরিবর্তন আমরা না দেখি তাহলে ছাত্র জনতা মিলে আবার রাজপথ নেমে দাবি আদায় করা হবে কারণ এভাবে আসলে একটা দেশ চলতে পারে না আজকে অথবা কালকে আজকে জাস্টিস ফর জুলাই প্রেশার গ্রুপ হিসাবে করছে কালকে হয়তো অন্য কেউ করবে কিন্তু এই সকল দাবি ঘুরে ঘুরে আসবে কারণ এই তিন দাবি অথবা তিন দাবি কেন আরো পাঁচ দাবির কথা কেউ বলতে পারে কিন্তু নাম্বার এক আগস্টের পরে জামিনকৃত সকল দাগি আসামিদেরকে যদি গ্রেফতার করা না হয় দুই আওয়ামী লীগ এবং তাদের দোষরদেরকে যদি আইনের আওতায় না আনা হয় এবং তিন পুলিশ যদি সংস্কার করা না হয় বাংলাদেশের আইন ব্যবস্থার উন্নতি হওয়া অন্তরায় হয়ে যাবে তো জাস্টিস ফর জুলাই থেকে আগামী এক মাসের ভেতরে আমরা যদি এটার কোনো এই তিন দাবির কোনো দৃশ্যমান পরিবর্তন না দেখি আমরা আমাদের নেতৃত্বে এবং আমাদের সহযোগী সকল সংগঠনের নেতৃত্বে আমরা রাজপথে নেমে ছাত্র জনতা মিলে আবার এই সকল দাবি আদায়ের উদ্দেশ্যে আমরা আন্দোলন করব